সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী দফতরে ধর্নায় বসেন তৃণমূল কাউন্সিলর। ওয়েলিংটন স্কোয়ারের অফিসে ধর্নায় বসেন তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার থেকে ধর্নায় বসেন তিনি। মোনালিসা কলকাতা পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর। অন্যদিকে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা তার ওয়ার্ডে ঢুকে তাকে কাজে বাধা দিচ্ছেন। বিষয়টি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছতেই তিনি কার্যালয়ে পৌঁছে দুপক্ষকে নিয়ে বৈঠকে বসেন। বৈঠকের পরে বরফ গলে বলেই অনুমান।
জিনিস কিছু জিনিস আছে ঘরের কথা ঘরেই থাকে, বুঝেছেন তো? আমি ঘরের কথা বাইরে প্রকাশ করতে পছন্দ করি না। আমি যথেষ্ট বিশ্বাস আছে সুদীপদার ওপরে, উনি সুন্দর করে জিনিসটাকে সলভ করার প্রতিশ্রুতি দিয়েছে। আর আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে এরকম কোনো আর ইস্যু হবে না।
আপনি কি তাহলে আজকে ধর্ণা তুলে নিচ্ছেন আপনারা?
উনি আমাকে রিসপেক্ট করেছে, আমাকে গলায় জড়িয়ে ধরেছে নিজের সন্তানের মতন। এবার একজন এরকম একজন ব্যক্তিত্ব যদি আমাকে নিজের আগলে নেয়, মানবন্ধন তো করতেই হয়।